মুক্তিযুদ্ধ ও দেশের স্বাধীনতা বিরোধী এবং যুদ্ধাপরাধী দল জামায়াত ইসলামী ও এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। বৃহস্পতিবার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর মধ্য দিয়ে স্বাধীনতার বিরোধিতাকারী এবং বারবার দেশবিরোধী চক্রান্তে লিপ্ত এই দলের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। সন্ত্রাস বিরোধী আইনের আঠারো এক ধারা অনুযায়ী জামায়াতে ইসলামী, ছাত্র শিবির ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। এর আগে নিষিদ্ধ করার বিষয়ে আইনি মতামত দিয়ে ফাইল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠায় আইন মন্ত্রণালয়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানী ঢাকা সহ দেশজুড়ে ভয়ঙ্কর সহিংসতা ঘটায় জামায়াত ইসলামী ও এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সশস্ত্র ক্যাডাররা। এরই পরিপ্রেক্ষিতে গত সোমবার আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় সভায় জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার বিষয়ে একমত হন ওই জোটের শীর্ষ নেতারা। জোটের বৈঠকে সিদ্ধান্তের পর এখন সরকারের নির্বাহী আদেশে জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হলো। আদালতের রায়ে নির্বাচন কমিশন দুই হাজার তেরো সালে জামায়াতের নিবন্ধন বাতিল করে। জামায়াতের পক্ষ থেকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা হয়েছিল। তবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ দুই হাজার তেইশ সালের উনিশ নভেম্বর জামায়াতের পক্ষের আপিল খারিজ করে দিয়েছেন। ফলে দলটির নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত বহাল রয়েছে। এখন পরিপত্র জারি করে দেশে জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা হলো।